সুপ্রিয় বন্ধুরা, Powerup Bangladesh থেকে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। দেখেন, power link device huge of quantity product কিন্তু আমাদের কাছে রয়েছে। এইগুলো কিন্তু সবই অর্ডারের মাল। 12 পিস প্রোডাক্ট রয়েছে এখানে, পাইকারি সেল করছি। একজন দোকানদার, তিনি সোলার সিস্টেমের দোকান রয়েছে তার, সোলার ডিভাইসগুলো তিনি বিক্রি করেন, সোলারের অ্যাক্সেসরিজগুলো। তো তিনি আমার কাছ থেকে 12 পিস সোলার মিনি ইউপিএস নিচ্ছেন। এটার মাধ্যমে আপনারা 12 ভোল্টের যে কোনো ব্যাটারি থেকে, যে কোনো সোলার ব্যাটারি, আইপিএস ব্যাটারি বা lithium battery, powder battery, van রিক্সার যে কোনো ধরনের 12 ভোল্টের ব্যাটারি, সেটা যত এম্পিয়ারেরই হোক না কেন, 100 এম্পিয়ার, 200 এম্পিয়ার, 300 এম্পিয়ার, 50 এম্পিয়ার, যে কোনো 12 ভোল্টের ব্যাটারি থেকে সরাসরি এখানে কানেকশান দিয়ে আপনাদের onu এবং router কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে 9 ভোল্টের আউটপুট রয়েছে একটি, 12 ভোল্টের আউটপুট রয়েছে দুইটি। যদি কারোর router থাকে 9 ভোল্ট এবং কারোর onu থাকে 12 ভোল্ট, তাহলেও কিন্তু আপনারা এই ডিভাইসের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এছাড়াও যদি কারোর onu এবং router দুইটাই 12 ভোল্টের হয়, সেই ক্ষেত্রেও কিন্তু এই ডিভাইসের মাধ্যমে আপনারা আপনাদের onu এবং রাউটারটিকে 24 ঘন্টা কোনো প্রকার বিদ্যুৎ ছাড়াই কিন্তু ব্যবহার করতে পারবেন বন্ধুরা। তো দেখেন, এখানে কিন্তু আমরা এই ডিভাইসটির সঙ্গে দিচ্ছি একটি ইনপুটের জন্য একটা ডিসি কেবল দিচ্ছি। ব্যাটারির থেকে এখানে আপনারা সংযোগ দিতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে খুবই ভালো মানের একটা DC to DC input cable, যেখানে এই ডিভাইস থেকে আপনাদের অনুতে সংযোগ দিয়ে কিন্তু আপনারা আপনাদের onu এবং রাউটারটিকে ব্যবহার করতে পারবেন। তো এই ধরনের যেই সোলার রিলেটেড যে কোনো প্রোডাক্ট কিন্তু আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বন্ধুরা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই পণ্যগুলো আমরা আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দিতে পারবো। এই প্রোডাক্টগুলো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সম্পূর্ণ হোম ডেলিভারি করা হয়ে থাকে। আর আরেকটা কথা, অনেকেই ফোন করেন, ফোন করে এগুলো আমাদের কাছে অর্ডার করতে চান, তো সেই ক্ষেত্রে অবশ্যই আমরা কিন্তু কুরিয়ার চার্জের টাকাটা অ্যাডভান্স নিয়ে থাকি। কুরিয়ার চার্জ এই ধরনের একটি প্রোডাক্ট হোম ডেলিভারি পেতে কুরিয়ার চার্জের টাকাটা আপনাদেরকে অবশ্যই আমাদেরকে পেমেন্ট করতে হবে। বাদবাকি যে পণ্যের মূল্য রয়েছে সেই মূল্যটা আপনারা পণ্য হাতে পেয়ে পরিশোধ করার সুবিধা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, প্রতিটি প্রোডাক্ট কিন্তু আমরা খুব সুন্দরভাবে চেক করে তারপরে কাস্টমারের দুয়ারে পৌঁছে দেই। আপনাদের onu এবং router কিন্তু সম্পূর্ণ ঝুঁকিমুক্ত থাকবে। 12 ভোল্টের যে কোনো ব্যাটারির থেকে কিন্তু আপনারা আপনাদের onu এবং রাউটারকে ব্যবহার করতে পারবেন বন্ধুরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।